যে নিজের কাছে থেকে আনছিলাম, আবার একটু বেশি হয়ে যেতেছে।
তুমি আসলে বেশি বুঝো, কি দিয়ে লাগছে খান দাও তো ভাই।
তো আসলে আজকে আমডালটা আমার অনেক পছন্দের একটা আমডাল। আর আজকে আমডাল, কারণ আমার একটা ছুচা মেয়ে আছে, ডিম সিদ্ধ দেখলে আর খেতে ইচ্ছে করে। আর আমাদের নড়াইলের খাঁটি দুধ, সঙ্গে এবছরের আম, এই যে আমাদের এই গাছের আম দিয়ে।
আর এই যে তোমরা তো দেরি করে ওটা পাও না, আমি ভোর আজান আগে উঠছি, উঠে
যে নিজের কাছে থেকে আনছিলাম, আমডাল রান্না করব, আমডাল খাবো। চলেন আমরা আমডাল রান্না করি। আজকে হচ্ছে ভর্তা ভাত, আমডাল দেখাবো। এখন আমি গাছে থেকে আম নিয়ে আসছি, আর এই ডালটা রান্না করব আম দিয়ে। তা ডালটা দেখেন কালারটা সুন্দর হয়েছে না, জানেন কেন হয়েছে? এই ডালটার পানিও দিচ্ছি হচ্ছে বৃষ্টির পানি, কারণ বৃষ্টির পানি জমায় রাখছিলাম, সেই বৃষ্টির পানি দিয়ে ডাল রান্না করছি, এত সুন্দর কালার হয়েছে। তার ভিতরে আবার নিজেদের গাছের একদম টাটকা টাটকা কাঁচা কাঁচা আম। তো আসলে আজকে আমডালটা আমার অনেক পছন্দের একটা আমডাল। আর আজকে আমডালটা বাঘার দেবো আমার মায়ের মতো করে, রসুন পেঁয়াজ ভেজে তার সঙ্গে গোটা জিরা দিয়ে দিব। আস্ত জিরা দিয়ে ডাল বাগার দিলে ডালটা খেতে অনেক ভালো লাগে, আমার মা এটা করে। তো আমার মায়ের হাতের মতো জিরা দিয়ে ডাল রান্না করে আজকে খাবো, সঙ্গে আলু ভর্তা। আলুর সঙ্গে দুইটা ডিম সিদ্ধ করছিলাম, তো এটাও দেশি ডিম, হাঁসের ডিম। পরে রাকিবা বলতেছে আমি একটা আস্ত খাবো, তো ভর্তার আগে রাকিবা একটা ডিম খেয়ে নিছে।
কই গেল, কই গেল?
যাই হোক, এখন আলুর সঙ্গে ডিম দিয়ে এখন আলু ভর্তা করব, ডিম দিয়ে আলু ভর্তা করব। আর যেহেতু একটা ডিম কেয়ার করার, একটা ডিমই আলুর সঙ্গে এখন দিয়ে দিই, কারণ আমার একটা ছুচা মেয়ে আছে, ডিম সিদ্ধ দেখলে আর খেতে ইচ্ছে করে, আর ও সিদ্ধ ডিম অনেক পছন্দ করে। তো যাই হোক, আপনাদের সঙ্গে বকবক করতে করতে আমার এদিকে আলু ভর্তা হয়ে গেছে। এখন আলু ভর্তা দিয়ে মজা করে ডাল দিয়ে ভাত খাবো। আম ডালের খাওয়ান, আজকে আমরা ভর্তা ভাত খাবো। আর আবার একটু বেশি হয়ে যেতেছে।
তুমি আসলে বেশি বুঝো, কি দিয়ে লাগছে খান দাও তো ভাই।
তোমার আলু ভর্তা ডাল দেবো না, তোমাকে বাসি করতে দেবো। এই দেখেন ইলিশ বাটা, বাটা ইলিশ কি বলে
আমি আনছি মুরগি বিলের লেগা, তুমি এটা খাইছো কেন?
আমা, ইলিশ বাটা না বাটা ইলিশ, নাম কি
ইলিশ বাটা, বাটা ইলিশ, বাটা ইলিশ।
তাই না? এই যে চকচক করে দেখ, বাটা ইলিশ না ইলিশ বাটা আপনাদের কাছে করছেন, আপনারা একটু কমেন্ট করবেন।
আর তোমার নাম টাম করে কি দিয়ে লাগছে ভাই?
ওই যে মির্গা মাছের মতো চকচক করে ইলিশের মতো গ্রাম সে মাছটা।
বহুত খাইছি।
আলু দিয়ে বেগুন দিয়ে কালকে রান্না করছিলাম, সেই তরকারি আছে। এই হচ্ছে আমাদের নড়াইলের খাঁটি দুধ, সঙ্গে এবছরের আম, গাছের আম, ফরমালিন ছাড়া। এখন আমরা খাওয়া দাওয়া করবো। পাগল হয়ে গেছে বুঝছেন না, আগে খাবার দিয়ে নি।
চলো দাও।
ডাল দাও আম্মু।
এই যে দিচ্ছি রাকিবাকে আম ডাল।
সাথে একটা চিংড়ি মাছ দাও।
রাকিবা আবার ডুবা ডুবা ডাল খুবই পছন্দ করে।
হয়েছে।
আমার দাদির মরিচ দিয়ে দাও। কেমন লাগছে?
লাগছে কি দিয়ে সব ভালো লাগবে না।
ভালো। আজকে হচ্ছে আলু ভর্তা, ডাল ভাত আর ওই গাছের আম। ওই যে দেখেন, এই যে আমাদের এই গাছের আম দিয়ে ডাল রান্না করছি।
আসলে আমগুলো হলো পাক ধরছে, এর লেগে প্রতিদিন সকালে যে তোমরা তো দেরি করে ওঠো পাও না। আমি ভোর আজান আগে উঠছি, উঠে চারটে পাঁচটা আম পাইছি।
এগুলো তো একটু একটু পাক্কা গেছে,
একটু পরে আইলে আর পাইতাম না।
কালকে রাখিবে না তুমি কিছু তাকাও।